আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা দারুণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার যে ককাটেল পাখি দেখাচ্ছিলাম, বক্স দিছিলাম, আলহামদুলিল্লাহ ওরা আজকে ডিম দিল। প্রথম এক জোড়া ককাটেল পাখি আজকে ডিম দিল, মাশাআল্লাহ। হয়তোবা বাকি ককাটেল জোড়াও খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে পরপরই, এবং এদের কাছ থেকেও ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা পাবো, কারণ আমার পাখি জোড়া বেশ কিছুদিন রেস্টে ছিল। ওদের কাছ থেকে ইনশাল্লাহ যে কয়টা ডিম দেবে সে কয়টাই বাচ্চা পাওয়া যাবে যদি আল্লাহ রহমত করে। এবং পাখি দেখতেছেন, যেহেতু বর্তমানে আবহাওয়া খারাপ, তারপরও আলহামদুলিল্লাহ সবগুলো অ্যাক্টিভ দুরন্ত আছে মাশাআল্লাহ। কারণ ওদের সুস্থ রাখতে গেলে ওদের একটু যত্ন করতে হবে, যেটা নিয়ে আমি আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাই সবসময়ের জন্যই। এবং আপনারা চেষ্টা করবেন পাখি সবসময় সুস্থ রাখতে, কারণ পাখি সুস্থ না থাকলে আপনার ডিম বাচ্চাও হবে না, বা পাখি যদি একটা মারা যায় সব দিক থেকেই লস। সেই হিসেবে পাখি আগে মেইন হচ্ছে পাখি সুস্থ রাখা। আর পাখি সুস্থ রাখার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমাদের করতেই হবে মাস্ট, কারণ ওগুলো করতে না পারলে যে কোনো টাইমে অসুস্থ হয়ে যেতে পারে। এবং এর জন্য আমাদের উচিত একটু দেখে শুনে যত্ন নেওয়া, যেহেতু শেষ রাতে অনেক ঠান্ডা পড়তেছে, এবং এমনভাবে পাখি রাখতে হবে যাতে করে পাখিদের ঠান্ডা লাগতে পারে। এবং এই বিষয়ে আমি নতুন একটা ভিডিও করবো ইনশাআল্লাহ, যে রাতে কীভাবে পাখির যত্ন নিতে হবে। আর এইখানে আমার কোয়েল আছে, ওরা তো বিকেলবেলা ডিম দেবে এবং কন্টিনিউ ডিম দিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে পাখিগুলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।